তুমি ওই যে নিজে যখন টিচিং এর জায়গাটাতে থাকো, তোমার স্টুডেন্ট লাইফের কোন মেমোরিজ গুলো তোমাকে বারবার কড়া নাড়ে?
আমার দুইটা জিনিস খুব, এক হচ্ছে গিয়ে সবসময় আমার আগে কেন জানি জ্বর আসতো বাফার কথা শুনলে। ওই যে শুক্রবারে যে সারাদিন স্কুল করবো, সারা সপ্তাহ ধরে স্কুল করে আবার বাফাতে যে শুক্রশনি কাজ করতে হবে, নাচ করতে হবে, এটা শুনলেই জ্বর আসতো। কিন্তু এখন এক্সাইটিং লাগে যে বাফাতে কখন যাব বা এটা করবো, নাচ করবো কখন, এটা একটা এক্সাইটমেন্ট।
তোমার কাছে ব্রিদিং স্পেসের মতো।
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা স্মৃতি মনে পড়ে সবসময় যে আমার যিনি তবলচি ছিলেন, এখনো আছেন, ওনার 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 স্মৃতি অনেক মনে পড়েন, কারণ উনি সবসময় একদম স্ট্রিক্ট ওয়েতে, মানে একটা স্ট্রিক্ট টিচার যাকে বলেন, উনি কিন্তু আমাদের সময় সেটা ছিলেন।
হুম।
যেমন আমার স্টিল মনে পড়ে যে যদি কম্পিটিশনের সময় আমি যদি প্র্যাকটিস না করতাম প্রপারলি বা প্র্যাকটিসের সময় চলাকালীন, I still remember যে তুমিও নিশ্চয়ই করেছো, কোমরে হাত দিয়ে পা দিয়ে পিছনে হিপে লাগতে হবে, জাম্প করতে হবে, এবং এটা তোমাকে পঞ্চাশটা দিতে হবে।
হুম।
এখন তুমি একশোটা ঘুঙুর পরে, একশো একশো ঘুঙুর পরে পঞ্চাশটা হিপ জাম্প দিবা, এটা কিন্তু মুখের কথা না।
হুম।
সো আমার সবসময় এই স্মৃতিটা মনে পড়ে যে that was the biggest punishment, তুমি প্র্যাকটিস না করলে তোমার এই পানিশমেন্ট তোমাকে পেতেই হবে, এবং সেই পানিশমেন্টের সফলতা মনে হয় আজকে এখানে।
হুম।